আসসালামু আলাইকুম dear viewers, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধানে। তো আজকে আমরা গ বিভাগের অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতির তারপর আসি নয় নম্বরে। তো নয় নম্বরে দেওয়া আছে আমাদের একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো মিটার এবং প্রস্থ বারো মিটার। আয়তাকার ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে, অর্থাৎ আয়তাকার ক্ষেত্রের চারদিকে একটা বৃত্ত আছে। খতে বলছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। খতে বলছে বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয় করো এবং গতে বলছে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রটি এর বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘুরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। হ্যাঁ, তারপরে আমাদের কতে আছে, আমরা আমরা আসি আমাদের কতে। তো কতে বলছে কতে বলছে সমবাহু নয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে। তো দেওয়া আছে, আমরা ধরে নিই দেওয়া আছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য A equal to nine centimetre. তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to root by four square. তাহলে সূত্রের মধ্যে আমরা আমরা নাইন, এই যে এ হচ্ছে বাহু নাইন বসাই দেবো, তাহলে root by four into nine square, নাইনকে square করলে হয় নয় নং একাশি, তাহলে root by four into একাশি, তাহলে একাশি root by four centimetre square. যেহেতু এটা সেন্টিমিটার বলছিল, তাহলে ক্ষেত্রফল হচ্ছে বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। তো সুতরাং সমবাহু ত্রিভুজের নির্ণয় ক্ষেত্রফল eighty one root by four বর্গ সেন্টিমিটার, অথবা ক্যালকুলেটরে যেটা আসে ওইটা ভেঙে নিয়ে করলে হবে, সমস্যা নেই। তারপর আসি খতে। তো খতে বলছে কি, এই যে বৃত্তাকার ক্ষেত্রে পরিধি, অর্থাৎ বৃত্তের যে পরিধি আছে পরিধিটা বের করতে হবে। তাহলে আমরা এই উদ্দীপক অনুযায়ী একটা আনুপাতিক চিত্র আঁকছি। ধরি এ বি সি ডি, এই যে এ বি সি ডি হচ্ছে আমাদের আয়তাকার ক্ষেত্র যাকে পরিবেষ্টিত করে এই যে একটা উপকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে। হ্যাঁ, তো বৃত্তের অন্তর্লিখিত, তার মানে কি, এটার মানে হচ্ছে এই আয়তক্ষেত্রটা বৃত্তে অন্তর্লিখিত হয়েছে, অর্থাৎ বৃত্তের ভিতরে লেখা হয়েছে। তাহলে আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রের কর্ণ হবে, এই যে কর্ণটা হবে আমার বৃত্তের ব্যাসের সমান। হ্যাঁ, এই যে আমরা চিত্রে দেখতে পাচ্ছি এই যে এসি হচ্ছে আমার বৃত্তের ব্যাসের সমান। হ্যাঁ, তাহলে দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য এ গেল ষোলো মিটার এবং বি প্রস্থ বি গেল বারো মিটার। তাহলে এখান থেকে আমরা আয়তাকার ক্ষেত্রে কর্ণ বের করবো। হ্যাঁ, আমরা জানি আয়তাকার ক্ষেত্রে কর্ণ is equal to root over দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ A square plus B square. তাহলে এ এবং বি এর মান বসিয়ে আমরা পাবো হচ্ছে ষোলো স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, ষোলো ষোলো হয় দুশো ছাপ্পান্ন এবং বারো বারো হয় একশো চুয়াল্লিশ, দুইটা যোগ করলে হয় চারশো, রুট ওভার চারশো ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে টোয়েন্টি। তাহলে টোয়েন্টি মিটার হচ্ছে এটার এটার হচ্ছে কর্ণ। তাহলে সুতরাং বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল হবে আয়ত আয়ত কর্ণের অর্ধেক। হ্যাঁ, এখানে যদি আমরা দেখি এটা হচ্ছে কর্ণের অর্ধেক, অর্থাৎ এসি এর অর্ধেক, এসি বাই টু। হ্যাঁ, তাহলে এসি গেলে আমরা পাইছি বিশ কিন্তু। হ্যাঁ, তাহলে এখানে হবে কর্ণ বাই টু, অর্থাৎ বিশ বাই দুই, অর্থাৎ দশ মিটার। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের পরিধি, আমরা বৃত্তাকার ক্ষেত্রের পরিধি সূত্র হচ্ছে টু ফাই আর। হ্যাঁ, টু ফাই আর, তাহলে টু ফাই আর, টু হচ্ছে টু আর পাই হচ্ছে তিন দশমিক এক চার এক ছয় এবং আর হচ্ছে আমরা এখন মাত্র পেলাম টেন। তো এটা বসাই দিলে আমরা পাবো হচ্ছে sixty two point eight three two metre. And আপনি চাইলে এখানে পাইটা না ভেঙে পাই রাখতে পারেন, তাহলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি ফাইভ। কী হবে টোয়েন্টি ফাইভ, দুইটার একটা হলেই হবে। তারপরে আসে গতে।
তো গতে বলছে আয়তাকার ক্ষেত্রটিকে এর বৃহত্তম বাহু বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত আয়তক্ষেত্র। তাহলে এটার বৃহত্তম বাহু হচ্ছে এই ষোলো মিটার আর এটা হচ্ছে প্রস্থ। তাহলে এটাকে যদি আমি এইভাবে ঘোরাই, এটাকে যদি এই এই যে এইভাবে ঘোরাই, এইভাবে ঘোরাই, তাহলে ঘোরালে হচ্ছে এই এটা হবে একটা সিলিন্ডার আকৃতির শেপ তৈরি করবে, এরকম একটা সিলিন্ডার আকৃতির শেপ তৈরি করবে, যেটা হবে সমবৃত্তভূমিক সিলিন্ডার এবং যার ব্যাসার্ধ হবে বারো বারো অর্থাৎ আয়তক্ষেত্রের প্রস্থের সমান, হ্যাঁ বারো মিটার, আর উচ্চতা হবে আয়তক্ষেত্রের উচ্চতার সমান। হ্যাঁ, তাহলে আয়তক্ষেত্রটিকে তার বৃহত্তম বাহুর বরাবর ঘোরালে সমবৃত্তভূমিক সিলিন্ডার উৎপন্ন হয়, যার ব্যাসার্ধ হবে আয়তক্ষেত্রের প্রস্থের সমান এবং উচ্চতা হবে আয়তক্ষেত্রের উচ্চতার সমান। তাহলে চিত্র হতে সিলিন্ডারের ব্যাসার্ধ আর, এই যে আর, এগুলো বারো মিটার এবং উচ্চতা হচ্ছে এই ষোলো মিটার, আয়তক্ষেত্রের উচ্চতার সমান। সুতরাং সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে two pi R into R plus H, এটা আমরা বসিয়ে দেবো। তাহলে আর এবং এইচ এর মান বসাইলে আমরা এখানে পাবো ক্যালকুলেশন করে ছয়শত বাহাত্তর ফাই। হ্যাঁ, তাহলে two pi R into R plus H, তাহলে এখানে আর হচ্ছে বারো এবং এইচ হচ্ছে ষোলো, তাহলে এখানে পাচ্ছি আমরা চব্বিশ ফাই প্লাস ইন্টু আঠাইশ, চব্বিশ ফাই ইন্টু আঠাইশ, তাহলে এখানে পাচ্ছি ছয়শো বাহাত্তর, চব্বিশ এবং বাহাত্তর, চব্বিশ এবং আঠাইশ গুণ করলে পাই হচ্ছে ছয়শো বাহাত্তর ফাই। আবার এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, কারণ দুটো ক্ষেত্রফলের মধ্যে কি আমাদের অনুপাত কম্পেয়ার করতে হবে। আবার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো, প্রস্থ বারো, তাহলে ক্ষেত্রফল করতে হবে বারো ইন্টু ষোলো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে বারো ইন্টু ষোলো ইন্টু বারো, তাহলে একশো বিরানব্বই হয়। হ্যাঁ, তাহলে সিলিন্ডারের ক্ষেত্রফল বাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল is equal to সিলিন্ডারের ক্ষেত্রফল হচ্ছে ছয়শো বাহাত্তর পাই আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে একশো বিরানব্বই, ভাগ করলে আমরা পাই হচ্ছে সেভেন ফাইভ বাই টু। তাহলে সুতরাং সিলিন্ডারের ক্ষেত্রফল is to আয়তক্ষেত্রের ক্ষেত্রফল is equal to seven five is to two. এটাই হচ্ছে আমাদের আনসার। Thanks for watching.